উত্তর জেলায় একগুচ্ছ কর্মসূচি নিয়ে এলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতন লাল নাথ। প্রথমে তিনি যান উত্তর জেলার যুবরাজনগর ব্লকের অন্তর্গত হাফলং ছড়া এলাকা এবং সেখানে কৃষি দপ্তরের সুপারিনটেন্ডেন্ট অফিস উদ্বোধন করেন এবং পাঁচজনকে কৃষিকাজে সহায়তার জন্য পাওয়ার তুলে দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপারিনটেন্ডেন্ট বিজন শর্মা, মলিনা দেবনাথ, শ্রীপদ দাস সহ অন্যান্য আধিকারিকরা। প্রদীপ প্রজ্বলন এবং অফিসে গিয়ে ফিতা কেটে উদ্বোধন করেন মন্ত্রী রতনলাল নাথ। অন্যদিকে এই বাগবাসা বিধানসভা কেন্দ্রের অধীন শনিছড়া এলাকা ফার্মার নলেজ সেন্টার এবং পানিসাগর মহকুমার অন্তর্গত দেওছড়া খাসিয়াবাড়িতে মাশরুম ল্যাব উদ্বোধন করেন।
অল্প সময়ে যা বলার বলবো পরবর্তী সময়। মূল কথা হলো আমাদের সরকারের স্লোগান আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ম্বর ত্রিপুরা, নিজের পায়ে দাঁড়াতে হবে। আপনারা জানেন যে এই যে আজকে কৃষি মহকুমা উদ্বোধন করলাম, ত্রিপুরাতে কটা ব্লক? আটান্নটা ব্লক। কটা কৃষি মহকুমা? কালকে পর্যন্ত ছেচল্লিশটা, এর আগের দিন পর্যন্ত পঁয়তাল্লিশটা। কালকে আমরা একটা করেছি ওল্ড আগরতলাতে, আজকে যুবরাজনগরে।